আজ কান্দি বিডিও অফিসের কনফারেন্স হলে জাতীয় আইন দিবস তথা সংবিধান দিবস পালিত হল কান্দি মহকুমা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে এবং কান্দি ব্লক প্রশাসনের সহযোগিতায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি মহকুমা আদালতের অতিরিক্ত জেলা দেওয়ানি ও দায়রা বিচারক দ্রুত নিষ্পত্তির আদালত শ্রী সমরেশ বেড়া, কান্দি মহকুমা শাসক উৎকর্ষ সিং, কান্দি সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রীকুমার ভট্টাচার্য এবং কান্দি রাজ কলেজের ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপক পঙ্কজ কুমার দাস। এই অনুষ্ঠানে সংবিধান দিবসের গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলা হয়। কান্দি মহকুমা আইনি পরিষেবা কমিটি তালিকাভুক্ত আইনজীবী সুমি হোসেন আজ সংবিধানের প্রস্তাবনা পাঠ করেন এবং সেই সঙ্গে সুরে সুর মিলিয়ে সাধারণ মানুষও প্রস্তাবনা পাঠ করে এবং এই সঙ্গে আরও অনেক আইন বিষয়ক জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষের বিভিন্ন স্কিম, বাল্যবিবাহ এবং আরও অনেক বিষয় নিয়ে মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলা হয়। এতে সাধারণ মানুষ সংবিধান এবং আইন এই দুটির গুরুত্ব ও আজকের দিনের এই তাৎপর্য সম্পর্কে অবহিত হয় এবং কিভাবে আইনি পরিষেবা পাওয়া যায় সেই বিষয় সম্পর্কেও জানতে পারে। আজকের এই অনুষ্ঠানে বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে কান্দি মহকুমা আইনি পরিষেবা কমিটির অধিকার মিত্র নাসিমা বেগম ছোট্ট শিশুদের নিয়ে বাল্যবিবাহ রোধের মুখ্য নাট্য উপস্থাপনা করে, যার স্লোগান ছিল আমাদের দেশ, আমাদের সংবিধান, আমাদের অধিকার। এতে সাধারণ মানুষ উপকৃত হয়। এমডি রফিকের report, R A news dot in.
অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে সংবিধান। The people of India having solemnly resolved, uh, we, we the people of India having solemnly resolved to constitute India into a sovereign expression, belief, faith and worship, equality of and to promote them among them all fraternity, assuring the dignity of and the unity and the integrity of the nation. In our Constituent Assembly, this twenty-sixth day of November nineteen forty-nine, we do hereby adopt, enact, give. আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়িয়া তুলিতে উহার সকল নাগরিক যাহাতে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায় বিচার এবং তাহাদের সকলের মধ্যে ব্যক্তি মর্যাদা ও জাতীয় ঐক্য ভাব বর্ধিত হয়। তজ্জন্য সত্য সত্যনিষ্ঠার সহিত সংকল্প করিয়া আমাদের সংবিধান বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ তারিখে এত দ্বারা এই সংবিধান গ্রহণ করিতেছি, বিধিবদ্ধ করিতেছি এবং নিজেদেরকে অর্পণ করিতেছি।
যে কোনো আইন আমাদের দেশে যার মাধ্যমে আমরা কর্ম করি বা যা কাজ করি, আপনারা যে ধরনের কাজ করেন সবকিছুই কিন্তু সংবিধানকে মাথায় রেখেই তৈরি করতে হয়। সংবিধানে যা বলা আছে সেভাবেই করতে হয়। এবং আমাদের আইনি পরিষেবা, এটার জন্যে আমাদের একটা ঘর দেওয়া আছে আমাদের ব্লকে, আমাদের এখানে দুজন বসেন, তারা কিন্তু যে কোনো আইনি পরিষেবা যেগুলো গ্রামাঞ্চলে মানুষের বিভিন্ন আইনগত সমস্যা থাকে সেগুলো নিয়ে যদি তারা কোনো সমস্যায় পড়েন আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। ওনারা বলে দেবেন ওনারা কবে কবে বসেন, সেই দিনগুলোতে আপনারা বিভিন্ন জায়গায় যে যান, কারোর যদি কোনো সমস্যা থাকে সেগুলো নিয়ে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। কী ধরনের আপনারা সহায়তা পাবেন, কোথায় গেলে, কোন কোর্টে গেলে, কোর্টে কীভাবে যেতে হয়, এই ধরনের সব ধরনের সহযোগিতাই তাদের থেকে পেয়ে থাকবেন। আর আজকে আমাদের মূলত সংবিধান দিবস এবং আমাদের যে কর্মকাণ্ড এগুলো নিয়ে আমাদের এডিজে স্যার আছেন, উনি মূলত বলবেন, আর আমাদের এসডিও স্যার আছেন, ওনারা বলবেন। আপনাদের মধ্যে থেকে কোনো যদি সমস্যা থাকে যেগুলো আপনারা গ্রামাঞ্চলে যখন যান বিভিন্ন পারিবারিক বিভিন্ন সার্ভে করেন, তাদের মধ্যেও অনেক ধরনের সমস্যা আপনারা পেয়ে থাকেন, সে ধরনের কোনো সমস্যা যদি আপনাদের এখন বলতে চান ওনাদের সাথে বলতে পারেন, যেহেতু ওনারা এই আইনগত দিকগুলো দেখে থাকেন এবং এই ধরনের পরিষেবা ওনারা দেন, আইনি পরিষেবা ওনাদের থেকে পাবেন আপনারা। এবং হ্যাঁ, কোশ্চেন অ্যান্সার সেশনও থাকবেন, আমাদের এডিজে স্যার আছেন, তো আপনারা সেটা নিয়েও বলতে পারেন। আপনাদের যদি কোনো সমস্যা আপনারা দেখেছেন, নিজের সমস্যা হোক বা গ্রামাঞ্চলে যে সমস্যাগুলো আপনারা দেখে থাকেন বা শুনেছেন সেগুলোও আপনারা বলতে পারেন। এটাই মূলত। এরপরে আমাদের এসডিও স্যার এবং এডিজে স্যার আছেন, ওনারা বলবেন।
দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে নভেম্বর। বর্তমানে সারা বিশ্ব এখন
সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগো ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। এই যে শান্তি, আমরা যে কোনো ধর্মের, ভাষার, যে কোনো দেশের নাগরিক হতে পারি, কিন্তু আমাদের মূল যে চাহিদা শান্তি, উন্নতি, সুখ, সমৃদ্ধি, এটার জন্য যে মূল জিনিস একটি স্থানে বসবাস করার জন্য মানুষের নিয়ম, আমাদের সংবিধান রচিত হয়েছে আমাদের সকলের স্বার্থকে সুরক্ষিত করার জন্য, এই দেশকে সমৃদ্ধ করার জন্য। সেই জন্যই প্রথমেই একটি কথা, আমাদের ভীষ্ম মহাভারতে উল্লেখ আছে যে ধর্ম রক্ষতি রক্ষতা, শাসন এই দেশ আমাদের সকলকে রক্ষা করবে। হয়তো তাদের পেশি শক্তির দ্বারা, তাদের রাজনৈতিক শক্তির দ্বারা তারা কুণ্ঠাগত করে গেছে। তাদের যখন কান্দি রাজকলেজের বাইরে ছিলাম তখন আমি এই বিষয়গুলো একদম অবগত ছিলাম না। আমি দেখছি যেখানে সত্যি এই যে আইনি পরিষেবা আছে এবং আমাদের সর্বত্র সারা দেশেও আছে, আমাদের।
লয়ার কমিউনিটি সবাইকে আমি নমস্কার, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা কনস্টিটিউশন ডে আর ন্যাশনাল ল ডে भी বলে এটাকে, ছাব্বিশ নভেম্বর উনিশশো উনিশশো উনষাট কে আজকে কনস্টিটিউশন অ্যাডপ্ট হয়েছে। এই কনস্টিটিউশন দিবস সেলিব্রেট করছি। ন্যাশনাল ল ডে যেটা আজকে সেলিব্রেট হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। ল ল যেটা আপনি জানেন, রুল অফ ল যেটা হচ্ছে, রুল অফ ল থেকেই এটা আমার রাষ্ট্র চলছে। যদি রুল অফ ল না হয় তাহলে একটা কেওস স্থিতি তৈরি হয়ে যাবে পুরো গোটা রাষ্ট্রে। তো যে কনস্টিটিউশন যে আমার যে বাবা বি বি আর সাহেব আম্বেদকর তৈরি করেছেন বা অন্য অন্য আমার ফ্রিডম ফাইটার্স তৈরি করেছেন, এটা একটা মূল ল বুক হিসাবে তৈরি হয়েছে। তারপরে অনেক এডিশন হয়েছে কনস্টিটিউশনে, অনেক অ্যামেন্ডমেন্ট হয়েছে বা অনেক অনেক আইন তৈরি হয়েছে, যেটা থেকে ইয়ে যে আমার রুল অফ ল যে আছে রাষ্ট্রে খুবই মানে দৃঢ় হয়ে গেছে, খুবই মজবুত হয়ে গেছে। তো আমি বলতে চাইছি কি এটা ল যে আছে, ল মানে অ্যাওয়ারনেস মানে জানকারি, ল এর জানকারি আপনার কে খুবই আপনাকে খুবই গুরুত্বপূর্ণ দিতে হবে। যদি আপনার কাছে ল জানকারি থাকবে তো আপনার কাছে একটা এম্পাওয়ার সশক্তিকরণ হতে পারবে। আপনার যেমন আমার এসডিএম কোর্ট আছে, A D J sir district and session court আছে, ওখানে আপনি যেতে পারবেন যদি আপনার কেউ অধিকারকে উল্লঙ্ঘন করে।
যেমন আপনি এখানে আমি দেখতে পাচ্ছি কি লোক আদালতে একটা পোস্টার আছে। তো অধিকাংশ মানে আজকে আজকে সময় হচ্ছে কি মানে সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট কোর্ট ইয়া ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ কোর্টে খুবই মানে পেন্ডেন্সি, খুবই কেস চলছে। তো আমার পক্ষে থেকে সম্ভব হতে পারছে মানে জাস্টিস দিতে খুবই অসুবিধা হচ্ছে। তো আপনি অল্টারনেটিভ ফর্ম ফরমতে भी যেতে পারবেন, যেমন লোক আদালত আছে। আজকে যে ন্যাশনাল ল ডে, এটা এখানে আপনার আপনি এখানে মানে এসেছেন কি আপনি কিভাবে কোর্টকে অ্যাপ্রোচ করতে পারবেন যদি আপনার অধিকার উল্লঙ্ঘন হয় या আপনাকে কেউ মানে পরেশান করছে या আপনার সেফটি या সিকিউরিটির জন্য কিছু সমস্যা হচ্ছে, তো আপনি কিভাবে ল ল আইন ডিভিশন তো আমার বেসিক और भी অনেক আইন আছে যেখান থেকে, যেমন ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আছে, ভারতীয় আইপিসি, ভারতীয় বিএনএস থেকে, বিএনএসএস থেকে আপনি যদি আপনার বাড়ির কাছে কেউ যদি আপনাকে মানে পরেশান করছে या কিছু করছে, তো আপনি আমার কাছে আসতে পারবেন या আমাকে বলতে পারবেন কি আমার আমাকে ইয়ে ইয়ে এই জন আমাকে পরেশান করছে, তো ওনার এগেনস্টে আমি কিছু কিছু অ্যাকশন নিতে পারবো। তো এই সব লিগ্যাল অ্যাওয়ারনেস জন্য আমি যে আমার লিগ্যাল মেম্বার কমিউনিটি আছে ওনাকে বলবো কি আপনার মানে আপনার কমিউনিটিতে, আপনার সোসাইটিতে এটা লিগ্যাল অ্যাওয়ারনেস খুবই দরকার। আর যত সম্ভব আমি চেষ্টা করব কি আপনার মদত করতে পারবো। আর আমার আমার মানে আমার এসডিএম কোর্ট আছে, ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ কোর্ট আছে, ওখান থেকে भी আমি চেষ্টা করব কি আপনার মদত হতে পারবে। আর আর মানে শেষে আমি এটা বলবো কি এখন তো খুবই মানে মানে খুবই পেন্ডেন্সি কোর্টে খুবই পেন্ডেন্সি মানে পেন্ডেন্সি হচ্ছে, ওটা ক্ষেত্রে আপনি লোক আদালতে যেতে পারবেন या আপনি আরবিট্রেশন या কনসিলিয়েশন या মিডিয়েশন অফিসার কাছে যেতে পারবেন, या নালসা একটা সোসাইটি আছে ওখানে অনেক অনেক মানে court court apart from court also there are various মানে avenues where you can go. So uh, in the end I would also say that uh, That for speedy disposal of justice, এটা মানে speedy disposal of justice technology भी খুবই মদত করে। তো যদি টেকনোলজিকে অ্যাডপ্ট করা যায় কোর্টে তাহলে খুবই ভালো হবে, কিউকি যেটা আমি জানি জাস্টিস ডিলেড is justice denied. তাহলে মানে যদি টেকনোলজিকে অ্যাডপ্ট করা যায়, যেমন কেস ম্যানেজমেন্ট সিস্টেম, ওটা খুবই ভালো হবে। এই বলে আমি শেষ করব কি আজকে মানে ল খুবই ইম্পর্টেন্ট রাষ্ট্রের নির্মাণ জন্য, উন্নতির জন্য, আর সবাইকে ল নলেজ রাখতে হবে। আর অনুরোধ করবো সবাইকে কি ল জানকারি খুবই গুরুত্বপূর্ণ। আর যদি মানে আর কোশ্চেন আনসার তো আমি নেবই, আর এডিসি স্যারকে भी বলবো কি কিছু অ্যাড করেন। ধন্যবাদ।
এবং তারপরে রয়েছে জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ। সেই সঙ্গে high court, honourable high court এবং সুপ্রিম কোর্টে রয়েছে high court legal service committee এবং সুপ্রিম মহামান্য সুপ্রিম কোর্টে রয়েছে supreme court legal service committee. আমাদের সংবিধানে আর্টিকেল ফোরটিন বলছে equality before law and equal protection of law, অর্থাৎ আইনের দ্বারা প্রত্যেকেই সমানভাবে সংরক্ষিত এবং প্রত্যেকেই আইনের চোখে সমান। তাহলে আমরা অনেকেই বলতে পারি যে যাদের আমরা বিশেষ করে আইনের, যখন আমরা আইন মানে আমরা আদালত, কোর্ট, থানা এগুলোকেই বুঝি। তাই যখন কোনো একজন মানুষ এরকম সমস্যায় পড়ে যে সে হয়তো কোর্টে যেতে পারছে না, বা হয়তো থানাতে যেতে পারছে না, বা হয়তো তার কাছে মামলা করার মতো পরিস্থিতি নেই, অর্থনৈতিক সঙ্গতি নেই, সামর্থ্য নেই, যাবে সেই মানুষদেরকে আইনিগতভাবে বিচার পাইয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের এই দপ্তরের, যেটি ভারতবর্ষের প্রত্যেকটি আদালতে অবস্থিত। ভারতবর্ষের প্রত্যেকটি আদালতে আপনারা এই অফিসটা পাবেন। এবং সেই সঙ্গে আর একটা ধারার উল্লেখ করব, সরি ধারা নয়, আর্টিকেল, অনুচ্ছেদ, অনুচ্ছেদ নাম্বার থার্টি নাইন।
সালুতে মোড়া কিছু একটা বই ছিল, তিনি আসলেই আমার ঠাকুমা ধরে নিয়ে চলে যেতেন, বলতেন যে একে একটু মাথায় পাঁজি বুলিয়ে দাও। তখন বুঝলাম ওর মধ্যে পাঁজি আছে। সেই লাল সালু দিয়ে বাঁধা পাঁজিটা আমার মাথায় বুলিয়ে দেওয়া হতো। পরে বুঝতে পারলাম যে ঠাকুমা চাইতো যে পাঁজির মধ্যে যে লেখা অনেক অক্ষরগুলো আছে ওটা যাতে ডাইরেক্ট আমার মাথায় ঢুকে যায়। হঠাৎ সেই ছোটবেলার গল্প আমি আপনাদেরকে কেন বলছি, তার কারণ হচ্ছে আইনের উৎস এই কথাটুকু ওই পাঁজিতে মোড়া, মানে লাল সালুতে মোড়া সংবিধান, যেটা আপনার আপনাদের মাথায় আমরা বুলিয়ে দিচ্ছি, এর ধ্বস্ত করে যাবেন যে সংবিধান সমস্ত আইনের মূল উৎস, কিচ্ছু বুঝবেন না। এসডিও সাহেব বললেন যে আইন জানাটা খুব দরকার, বললেন একটা কথা বলেছিলেন, আইনের সচেতন হওয়াটা খুব দরকার। যদি আপনি নিজেকে এম্পাওয়ার করতে চান, যদি মনে করেন যে আমি শক্তিশালী হব, আমার মধ্যে কিছু শক্তি আসুক, তাহলে আপনাকে আইনটা জানতে হবে। কেন না, যখন আপনি কোনো একটা সমস্যায় পড়বেন, সেই সমস্যাটি আপনার পাশের বাড়ির লোক থেকে হোক, আপনার স্বামীর থেকে হোক, বা কোনো সরকারি দপ্তর থেকে হোক, তখন আপনি তার প্রতিকার কোথায় হতে পারে এটা জানতে পারবেন। সকাল থেকে আপনার স্বামী মদ ফদ খেয়ে এসে ব্যাপক পেটাচ্ছে, আপনি পাশের বাড়িতে ভদ্র মহিলা যার সঙ্গে বাসন মাজতে গিয়ে আপনার দেখা হয়, সকাল থেকে ছাই পাঁচ গিলে এসছে, এসে আমাকে প্রচুর পেটাচ্ছে, আমি কোন রকমে ওকে শান্ত করেছি, গালাগাল করেছি প্রচন্ড, যাই হোক এখন সে এক কোণে গিয়ে পড়ে আছে, কোথায় গেল কে জানে, বাসে বাসে চাপা হয়ে গেল ভালো, আর অত্যাচার আমি সহ্য করতে পারছি না, তেত্রিশ বছর বিবাহিত জীবন। আপনাকে যদি এই ধারণা যদি আপনার থাকতো যে আপনার স্বামী যে কাজটা করছে সেটা একটা অপরাধ, একটা অন্যায়, এবং এটা ভারতীয় দণ্ডবিধির চারশো আটানব্বই এর ক ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ, এই কাজটি দ্বিতীয়বার করতে এলে আপনি টুক করে আমাদের আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিস আছে, বিডিও সাহেব দিয়েছেন একটা জায়গা, সেই অফিসে আপনি আসবেন। এইখানে আমাদের পিএলভি, যার বর্তমান নাম অধিকার মিত্র, আপনি আসুন ম্যাডাম, আসুন একবার, আপনাকে চিনিয়ে দিই, উনি আছেন, উনি ওনার কাছে গিয়ে টুক করে একটা ছোট্ট দরখাস্ত লেখা হবে, সেই দরখাস্তটি থানাতে জমা পড়লে থানার লোক ওর বিরুদ্ধে একটা মামলা করবে। আপনি বললে একটা কাউন্সিলিং, ওখানে কাউন্সিলিং মানে একটা কি আছে ডিপার্টমেন্টটা, থানাতে কাউন্সিলিং এ থানার একটা কি দপ্তর আছে, কি একটা ভুলে গেছি, না ওটা তো আছেই, আরো একটা কিছু ওদের একটা কিছু দপ্তর আছে, কাউন্সিলিং হয়। কাউন্সিলিং দরকার হয়, যদি থানায় দরকার হয় তাহলে আপনার স্বামীর এই বদভ্যাস, আমি একটা উদাহরণ দিচ্ছি কিন্তু এটা কোনো সত্যি ঘটনা নয়, এই বদভ্যাস কয়েকটা লাঠির বাড়ি পড়লে কিছুদিনের জন্য অন্তত কমে যেতে পারে, তারপরেও যদি না হয় তাহলে ওকে জেলের খানি টানানো যেতে পারে। এটা যেদিন আপনি ফোঁস করে ওকে বলবেন যে এটা আমি জানি, আমি তোমাকে জেলের ঘানি পোয়াতে পারি, তারপরে দেখবেন গুছিয়ে যে মারছিল আপনার স্বামী একটু কমে গেছে। কেন না, আপনার শক্তি বৃদ্ধি হয়েছে, গায়ের জোর বাড়েনি। কিন্তু দেখবেন নাকি কি সব বলে টিভিতে অ্যাডভার্টাইজ দেয়, সেটা হয়নি। আপনার শুধু আইনের জ্ঞানটা তৈরি হয়েছে যে একটা ভারতীয় দণ্ডবিধিতে, বর্তমানে ভারতীয় ন্যায় সংহিতাতে একটা আইন আছে যেখানে মারামারি করলে তাকে জেলে যেতে হয়। এইটুকু জানলেই এইটুকু হয়ে যায়। এই জন্য আইন জানাটা দরকার। সংবিধান আমাদেরকে, আমরা গল্পে ফিরে আসি, আপনাদের শুনতে ভালো লাগছে? আমি একটু কন্টিনিউ করি। হ্যাঁ, তাহলে আমরা এখন সংবিধানে ফিরে আসছি। আমি একটা ছোট্ট গল্প দিচ্ছিলাম আপনাদেরকে এইটুকু বোঝানোর জন্য যে আইনগুলো জানাটা কতটা দরকার। চলে আসছি আইনের অধিকার। আমি আমাদের সংবিধান অনেক বড় একটা বিষয়। ভারতবর্ষের কে চালাতে হলে, ভারতবর্ষকে পরিচালনা করতে হলে যে যে জিনিসগুলি লাগে, আইন মানে আমি বলছি বিচার ব্যবস্থা, জনপ্রতিনিধি নির্বাচনের ব্যবস্থা এবং শাসকদের ব্যবস্থা। অর্থাৎ যদি আমরা ইংরেজিতে বলি তাহলে হয় লেজিসলেচার, যারা আইন প্রণয়নকারী, যারা আইনটাকে এক্সিকিউট করবে, অর্থাৎ আইনটাকে সফলভাবে প্রয়োগ করবে তারা। আমাদের ম্যাডাম কিন্তু আছেন এখানে, আপনাদের প্রয়োজন হলে কাউকে পাঠাবেন, নিজেরাও আসতে পারেন। ঠিক আছে ম্যাডাম?